আমাদের বাড়ির কারেন্টের বিল বা বিদ্যুৎ বিল জমা করার জন্য আমাদের মোবাইলে যদি ফোনপে থাকে, আমরা জাস্ট কয়েক মিনিটে খুবই সহজেই আমাদের মোবাইল থেকেই আমাদের বাড়ির ইলেকট্রিক বিল বা কারেন্টের বিল আমরা জমা করতে পারবো। তো ইলেকট্রিক বিল আমাদের মোবাইল থেকে কিভাবে জমা করতে হয় সহজভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো ফোনপে থেকে ইলেকট্রিক বিল পেমেন্ট করার জন্য বা জমা করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে ফোনপে ওপেন করে নিতে হবে। ফোনপে যদি আপনার মোবাইলে না থাকে, প্রথমবার ফোনপে কিভাবে চালু করবেন, প্রথমবার ফোনপে চালু করার সময় কি কি সেটিংস করতে হয়, সম্পূর্ণ ভিডিও সহজভাবে এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনি দেখে ফোনপে কিভাবে চালু করতে হয় সেটা আপনি শিখে নিতে পারবেন। তো ফোনপে ওপেন করে নেওয়ার পরে হোম পেজে দেখুন সব কিছু অপশন দেওয়া রয়েছে। তো আমাদেরকে আমাদের বাড়ির ইলেকট্রিক বিল বা যে কোনো ইলেকট্রিক বিল পেমেন্ট করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ইলেকট্রিসিটি বিল, দেখুন বাল্ব ছাপানো রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন ইলেকট্রিক বিল পেমেন্ট করার জন্য অপশন আমাদের সামনে শো হবে। দেখুন লেখা রয়েছে সার্চ বাই বিলার। দেখুন এইখানে আমাদের যে ইলেকট্রিসিটি বোর্ড, দেখুন আমাদের ইলেকট্রিসিটি বিলের যে রিসিপ্ট রয়েছে বা বিলের যে কাগজ, সেটাতে দেখুন আমাদের ইলেকট্রিসিটি বোর্ডের নাম দেখুন লেখা রয়েছে। দেখুন লেখা রয়েছে WBSEDCL। তো দেখুন আমাদেরকে এইখানে WBSEDCL এটা লিখে সার্চ করতে হবে। WBSEDCL লিখে সার্চ করলেই দেখুন আমাদের ইলেকট্রিসিটি বোর্ডের নাম দেখুন এইখানে শো হবে। তো দেখুন আমাদেরকে প্রথমের যে অপশনটি West Bengal electricity bill payment লেখা রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে কাস্টমার আইডি। তো দেখুন এইখানে আমাদের যে কাস্টমার আইডি, দেখুন আমাদের ইলেকট্রিসিটি বিলের যে রিসিপ্ট রয়েছে বা বিলের যে কাগজ, এইখানে দেখুন আমাদের কাস্টমার আইডি সেটা দেখুন লেখা রয়েছে। এইখান থেকে দেখে নিয়ে আমাদের কাস্টমার আইডি সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মোবাইল নাম্বার, এইখানে আমাদের মোবাইল নাম্বারটিকে সঠিকভাবে এইখানে লিখে নিতে হবে। মোবাইল নম্বর সঠিকভাবে লিখে নেওয়ার পরে নিচে দেখুন কনফার্ম অপশন শো হবে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন বিল ডিটেলস লেখা রয়েছে, দেখুন কাস্টমার নেম, দেখুন আমাদের নাম লেখা রয়েছে এবং ডিউ ডেট বা আমাদের বিলের ডেট দেখুন এইখানে লেখা রয়েছে। তো দেখুন আমাদের নাম এবং আমাদের কনজিউমার আইডি সঠিক কিনা অবশ্যই চেক করে দেখে নেবেন। নিচে দেখুন কত মাসের বিল আমাদের বাকি রয়েছে এবং কত টাকা সেটা দেখুন পরপর লেখা রয়েছে। দেখুন আমরা এক মাসের বিল যদি পেমেন্ট করতে চাই তাহলে আমাদেরকে এইখানে টাচ করতে হবে। 2 মাসের বিল একসঙ্গে পেমেন্ট করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। আর যদি আমরা 3 মাসের বিল বা সব বিল একসঙ্গে পেমেন্ট করি তাহলে দেখুন আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমি 3 মাসের বিল একসঙ্গে পেমেন্ট করব, আমি এইখানে টাচ করে নিলাম।
দেখুন কত টাকা বিল পেমেন্ট করতে হবে সেটা দেখুন লেখা রয়েছে এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে প্রসেড টু পে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন টোটাল পেয়েবল বা আমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখুন লেখা রয়েছে। তো দেখুন আমাদের অ্যাকাউন্ট নম্বর শো হবে। যদি আমাদের একাধিক অ্যাকাউন্ট নম্বর ফোনপের সঙ্গে লিঙ্ক থাকে তাহলে দেখুন আমরা কোন অ্যাকাউন্ট থেকে বিল পেমেন্ট করতে চাইছি সেই অ্যাকাউন্ট নম্বরটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন পে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমাদের ইউপিআই পিন বা আমাদের ফোনপের যে 6 সংখ্যার ইউপিআই পিন সেটা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে দেখুন এইখানে টিক চিহ্ন শো হয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে পেমেন্ট সাকসেসফুল। বিল পেমেন্ট হয়ে গেলে বিল পেমেন্ট সাকসেসফুলি হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে এবং বিল পেমেন্টের যে রিসিপ্ট সেটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আমাদের এই মোবাইলেই দেখুন যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং দেখুন সার্চ বারে আমাদেরকে WBSEDCL এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে দেখুন লেখা রয়েছে WBSEDCL, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা West Bengal state electricity WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। আমরা যে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করলাম তার রিসিপ্ট আমরা ডাউনলোড করব। তো রিসিপ্ট ডাউনলোড করার জন্য দেখুন এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে সিলেক্ট টাইপ, এইখানে টাচ করে আমাদেরকে কনজিউমার আইডি এটা সিলেক্ট করতে হবে এবং দেখুন এইখানে আমাদের কনজিউমার আইডি ইলেকট্রিসিটি বিলের কাগজ থেকে দেখে নিয়ে আমাদের কনজিউমার আইডি সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে। নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে ক্যাপচার টেক্সটগুলিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন প্রসেড অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন অপশন শো হবে, দেখুন লেখা রয়েছে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি এবং পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে view pending or failure history. Electricity bill payment করার সময় যদি কোনো বিল পেমেন্ট ফেল্ড হয়ে যায় সেগুলো আমরা এইখান থেকে দেখতে পারবো। আর আমাদের সাকসেসফুলি বিল পেমেন্ট হয়ে গেছে সেটা দেখার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন একেবারে সব উপরে এইখানে দেখুন আমরা এখনই যে বিল পেমেন্ট করলাম, দেখুন বিল পেমেন্ট ডেট, দেখুন আজকের তারিখ লেখা রয়েছে এবং রিসিপ্ট ডাউনলোড করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন আমরা এখনই যে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করলাম ফোনপে থেকে, রিসিপ্টটি দেখুন এইখানে শো হয়ে গেছে।